বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব বিপ্রতীপ কোণ, একান্তর কোণ এবং অনুরূপ কোণ নিয়ে। তবে তোমাদের প্রতি রিকোয়েস্ট, বরাবরের মতো চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। Let's move to the main topic. প্রথমে আমরা জানব বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণকে ইংরেজিতে বলা হয় vertically opposite angle. যদি দুইটি সরল রেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে, তবে ওই বিন্দুর পরস্পর বিপরীত পাশে অবস্থিত কোণ দুটিকে পরস্পর বিপ্রতীপ কোণ বলে। চিত্রে AB BC সরল রেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে এবং ও বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয়েছে। সুতরাং কোণ AOC বিপ্রতীপ কোণ হলো BOD এবং কোণ AOD এর বিপ্রতীপ কোণ হলো BOC। তাহলে চিত্রে AB এবং CD দুইটি সরলরেখা যা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে এখানে চারটি কোণ উৎপন্ন হয়েছে, চারটি কোণ উৎপন্ন হয়েছে। কাজেই এই চারটি কোণের কোণ AOC এর বিপ্রতীপ কোণ হলো কোণ BOD, মানে এই কোণটা। এক কথায় এই কোণটির বিপ্রতীপ কোণ হলো এই কোণটি। আবার কোণ AOD মানে এই কোণটি এর বিপ্রতীপ কোণ হলো কোণ BOC এটি। কাজেই আমরা বুঝলাম দুইটি সরলরেখা পরস্পর এক বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয় এবং বিপরীত কোণগুলোকে বিপ্রতীপ কোণ বলে। এখন আমরা জানব অনুরূপ কোণ এবং একান্তর কোণ, এ দুটি। তবে এ দুটি জানার আগে কিছু টপিকস আমাদের জানা আছে, যেমন সমান্তরাল কি, ছেদক বা ভেদক কি, বহিঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, এই চারটি জিনিস আমরা তার আগে জানব। এখানে AB একটি সরলরেখা এবং CD আরেকটি সরলরেখা, এবং এই দুইটি সরলরেখাকে MN সরলরেখা ভেদ করেছে বা ছেদ করেছে। কাজে এখানে সমান্তরাল হলো দুটি সরলরেখা, যেমন AB এবং CD, দুটি সরলরেখা যদি সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে, এক কথায় দুটি সরলরেখার চলার পথ সবসময় সমান্তরাল হবে, অর্থাৎ দূরত্ব সমান হবে, তাহলে ওই সরলরেখা দুটিকে সমান্তরাল সরলরেখা বলা হয়। কাজে এখানে AB এবং CD দুটি সমান্তরাল সরলরেখা।
তারপরে আমরা জানব ভেদক বা ছেদক। তাহলে দুই বা ততোধিক সরলরেখাকে অপর একটি সরলরেখা যদি বিভিন্ন বিন্দুতে ছেদ করে, তাহলে সেই সরলরেখাটিকে বলা হয় ভেদক বা ছেদক। যেমন এবি একটি সরলরেখা এবং সিডি আরেকটি সরলরেখা। এই দুটি সরলরেখাকে MN সরলরেখা এই বিন্দুতে এবং এই বিন্দুতে দুটি বিন্দুতে ছেদ করেছে। কাজেই MN সরলরেখা এখানে হলো ভেদক বা ছেদক। তারপরে আমরা জানব বহিঃস্থ কোণ। বহিঃস্থ কোণ হলো কোনো চিত্রের বাহিরের দিকের কোণটিকে বলা হয় বহিঃস্থ কোণ। বাহিরের দিকের কোণটিকে বলা হয় বহিঃস্থ কোণ। কাজেই আমি এখানে বহিঃস্থ কোণের কালার 1, 2, 3, 4 এটি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। কাজে এখানে বহিঃস্থ কোণ হলো একটা, দুইটা, তিনটা এবং চারটা। তারপরে হলো অন্তঃস্থ কোণ। তাহলে কোনো ক্ষেত্রের ভেতরের দিকের কোণগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। যেমন আমি অন্তঃস্থ কোণের লাল কালার দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। যেমন এটি একটি অন্তঃস্থ কোণ, এটি একটি অন্তঃস্থ কোণ, এটি একটি অন্তঃস্থ কোণ, এটি একটি অন্তঃস্থ কোণ। আশা করি তোমরা বিষয়টি সহজে বুঝতে পেরেছো। এখন আমরা জানব একান্তর কোণ কি। একান্তর কোণকে ইংরেজিতে বলা হয় alternate angle. ভেদকের এক পাশের অন্তঃস্থ কোণ ও তার বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণকে পরস্পর একান্তর কোণ বলে। চিত্রে এবি ও সিডি দুইটি সরলরেখা এবং এর ভেদক হলো MN। সুতরাং এ ও এন এর দূরবর্তী অন্তঃস্থ কোণ হলো MPD, তাই AON এবং MPD হলো পরস্পর একান্তর কোণ। অনুরূপভাবে BON এর দূরবর্তী অন্তঃস্থ কোণ হলো CPM, তাই BON এবং CPM হলো পরস্পর একান্তর কোণ। অর্থাৎ AB একটি সরলরেখা এবং CD আরেকটি সরলরেখা, এই দুটি সরলরেখাকে ভেদ করেছে বা ছেদ করেছে MN সরলরেখা। কাজেই এখানে চারটি অন্তঃস্থ কোণ, চারটি বহিঃস্থ কোণ উৎপন্ন হয়েছে। এখানে বলা হয়েছে যে ভেদকের এক পাশে অন্তঃস্থ কোণ, তাহলে ভেদকের এক পাশের অন্তঃস্থ কোণ এটি ও তার বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণ, তাহলে বিপরীত পাশের মানে এটি, তাহলে দূরবর্তী, এটি নয়, কিন্তু এটি নয়, দূরবর্তী, বিপরীত পাশের দূরবর্তী অন্তঃস্থ কোণকে পরস্পর একান্তর কোণ বলে। কাজেই এ ও এন এর একান্তর কোণ হলো MPD, এ ও এন এর একান্তর কোণ হলো MPD। কাজে এটির একান্তর কোণ হলো এটি এবং এটির একান্তর কোণ হলো এটি। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব অনুরূপ কোণ। অনুরূপ কোণ কি? অনুরূপ কোণকে ইংরেজিতে বলা হয় corresponding angle. অনুরূপ কোণ দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে ভেদকের একই পাশে অবস্থিত একটি বহিঃস্থ কোণ ও একটি দূরবর্তী অন্তঃস্থ কোণকে অনুরূপ কোণ বলে। চিত্রে ABCD দুইটি সমান্তরাল সরলরেখা এবং MN সরলরেখা হলো এর ভেদক বা ছেদক। সুতরাং MOB এর অনুরূপ কোণ হলো MPD এবং BON এর অনুরূপ কোণ হলো DPN। AOM এর অনুরূপ কোণ হলো CPM এবং AON এর অনুরূপ কোণ হলো CPN। এখানে বলা হয়েছে যে দুটি সরলরেখা, যেমন AB একটি সরলরেখা এবং CD আর একটি সরলরেখা এবং MN সরলরেখা এখানে এর ভেদক বা ছেদক। কাজেই ভেদকের একই পাশে অবস্থিত একটি বহিঃস্থ কোণ, তাহলে একই পাশে অবস্থিত এটি একটি বহিঃস্থ কোণ, MOB একটি বহিঃস্থ কোণ ও একটি দূরবর্তী অন্তঃস্থ কোণকে অনুরূপ কোণ বলে। তাহলে MOB, তাহলে এই কোণটির দূরবর্তী অন্তঃস্থ কোণ হলো এটি, কাছেরটি নয়, এটি নয়, দূরবর্তী অন্তঃস্থ কোণ হলো এটি MPD। কাজেই MOB এর অনুরূপ কোণ হলো MPD এবং AOM এর অর্থাৎ এর অনুরূপ কোণ হলো CPM, অর্থাৎ এই কোণটি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।